অল্প পরিশ্রম করলে বুক ধড়ফড় করে, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে বুক ধড়ফড় করে, বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে রান্না করছেন, বুক ধড়ফড় করে। দেখে নিন বুক ধড়ফড় করলে কি কি এক্সারসাইজ করবেন। এইভাবে বসে যাও, লম্বা করে শ্বাস নাও, ছাড়ো, চোখ বন্ধ। প্রথম এক্সারসাইজ ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস নেওয়া আর শ্বাস ছাড়া। যাদের এই বুক ধড়ফড় করে, ব্রিদিং এক্সারসাইজ প্রথমে ধীরে, তারপরে একটু জোরে করতে হবে। চোখ বন্ধ, কোমর সোজা, শ্বাস নাও, শ্বাস ছাড়ো, ইনহেল এক্সহেল, কোমর একদম টান করে নাও। দুটো মুঠো করো সবাই, হাতকে এরমভাবে রাখো, লম্বা করে শ্বাস নেবে, ছাড়বে। লম্বা করে শ্বাস নাও। বজ্রাসনে বসো, যে বজ্রাসনে বসতে না পারবে সে সুখাসনে বসবে। করো, লম্বা শ্বাস নাও, হাতকে সোজা রাখার চেষ্টা করো সবাই। লম্বা শ্বাস। বুক ধড়ফড় করলে যত লম্বা শ্বাস নিতে পারবে তত আরাম পাবে, রিল্যাক্স পাবে। আবার নিয়ে যাও, পেছনে নিয়ে, হাত পেছনে। বিশ্রাম, পা লম্বা করে নাও, দুটো পাকে ঘুরিয়ে নাও, পা এদিক ওদিক দিয়ে করো তোমরা, বাঁ দিক দিয়ে। বাটারফ্লাই, যতটা পারবে পাকে নিয়ে নাও ভেতরের দিকে। দুটো হাত তলায় রাখো, লম্বা করে শ্বাস নাও, কোমর সোজা। বাটারফ্লাই, তিতলি আসন, কোমর সোজা। যখনই যে আসন ব্যায়াম করবে কোমর সবসময় সোজা থাকবে। যত কোমর সোজা রেখে করতে পারবে তত উপকার পাবে ব্যায়ামের বেশি। তাহলে অল্প কাজ করলেই বুক ধড়ফড় করে, সিঁড়ি দিয়ে উঠলে বুক ধড়ফড় করে, একটু রান্না করছেন, খুন্তিটা নাড়ছেন, হাতটা অবশ হয়ে যাচ্ছে, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে, বসে পড়তে হচ্ছে, এতটাই বুক ধড়ফড় করছে। যে এক্সারসাইজগুলো আজকে দেখানো হচ্ছে এক্সারসাইজগুলোকে একটু বেশি করে করবেন, দিনে দুবার তিনবার করে করবেন, বুক ধড়ফড় কমে যাবে। প্রথমে ধীরে ধীরে করবেন, তারপরে জোরে করবেন। কোমর সোজা, দুটো হাত হাঁটুর তলায় রাখো, দুটো হাঁটুকে একসাথে নিয়ে এসো।
পাকে লম্বা করে নাও, সামনে পেছনে, হাত পেছনে। ডান পা বাঁ পার উপরে লম্বা করে শ্বাস নাও। এই এক্সারসাইজ যখনই করবেন ব্রিদিংয়ের সাথে, শ্বাস নিতে নিতে তুলছি, ছাড়তে ছাড়তে নামাচ্ছি। দেখে নিন, হাত হাঁটুর ওপরে রেখে যখন শ্বাস নিতে নিতে তুলবেন, হাতের পাতা হাঁটুর নিচেই থাকবে। হাঁটুকে ঘুরিয়ে নিন, উল্টো। পাকে একটুখানি দোল খাইয়ে নিন এইভাবে। ব্রিদিং, তলায় দিয়ে দাও, নিয়ে নাও, পা লম্বা করে নাও। হাত ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরে নাও। শ্বাস নাও লম্বা, প্রথমে পাকাকে নাড়িয়ে নাও, ঘুরিয়ে নাও, উল্টো, লম্বা শ্বাস, উল্টো। দুটো হাত দিয়ে ঠিক এইভাবে রাখো, লম্বা করে শ্বাস নাও, পাকে নাড়িয়ে নাও সাইড থেকে, নামিয়ে দাও, বা পা।
শ্বাস নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন। যখন তুলবেন হাত, হাতের পাতা হাঁটুর তলায়, অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া। ও কথা বলছেন, কথা বলতে বলতে কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছেন। এই এক্সারসাইজগুলো খুব উপকার, ভীষণ উপকার পাবেন। অনেকে দেখবে কথা বলতে বলতে বুক ধড়ফড় করছে, হাঁপিয়ে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। ঘুরিয়ে নাও, উল্টো, লম্বা করে শ্বাস নাও, ঘোরা, লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস। একটু শোনো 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 শোনো,
আমাকে পেছন
একজন চলে এসো, একজন এখানে কেউ চলে এসো,
পেছন দিকটা একটু।
একজন এখানে এসো কেউ। পাকে নাবিয়ে নাও, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরো, লম্বা শ্বাস নাও, ঘুরিয়ে নাও পা গোল গোল করে, লম্বা শ্বাস, উল্টো, লম্বা শ্বাস, করো, লম্বা করে শ্বাস নাও। পাকে একটু সাইড থেকে নিয়ে নাও এইভাবে, নামিয়ে নাও। পরের এক্সারসাইজ, কোমর সোজা, ধ্যান মুদ্রা বা চিন মুদ্রা, বায়ু মুদ্রা। ডান হাত দিয়ে, ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাককে বন্ধ করে বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। কথা বললে বুক ধড়ফড় করে, সিঁড়ি দিয়ে উঠলে বুক ধড়ফড় করে, পরিশ্রম করলে বুক ধড়ফড় করে, যে কোনো কাজ করলে বুক ধড়ফড় করে। এই বুক ধড়ফড় করলে আপনি যে কটা এক্সারসাইজ আপনাদের দেখানো হচ্ছে, এক্সারসাইজগুলো প্রতিদিন আপনারা করবেন, খুব ভালো থাকবেন। চলো লম্বা করে শ্বাস নাও, চোখ বন্ধ, বাঁ নাক দিয়ে শ্বাস নাও, ডান নাকে ছাড়ো, ডান নাক দিয়ে শ্বাস নাও লম্বা, বাঁ নাকে ছাড়ো, বাঁয়ে নেওয়া ডানে ছাড়া, ডানে নেওয়া বাঁয়ে ছাড়া। কোমর সোজা, কোমর সোজা, ডান দিক দিয়ে শ্বাস নাও, বাঁ নাকে ছাড়ো, বাঁ নাক দিয়ে শ্বাস নাও, ডান নাকে ছাড়ো, ডান নাক দিয়ে শ্বাস নাও, বাঁ দিকে ছাড়ো, বাঁ নাক দিয়ে ছাড়ো, বাঁ নাক দিয়ে লম্বা করে শ্বাস নাও, ডায়াফ্রাম পর্যন্ত ভর্তি করে শ্বাস নাও, ডান নাক দিয়ে ছাড়ো। যতটা শ্বাস নিয়েছো ছাড়বে বেশি।
ডান নাক দিয়ে আবার শ্বাস নাও লম্বা, বাঁ নাক দিয়ে ছাড়ো। লম্বা লম্বা শ্বাস নেবে, যত শ্বাস নেবে ছাড়বে বেশি। দুটো হাত পাশে রাখো, বাঁ দিক ডান দিক, যেদিকে মাথা অপোজিট পা, বাঁ দিকে মাথা ডান দিকে, বাঁ দিকে পা ডান দিকে মাথা। ধীরে ধীরে করো।
মাথা যেদিক অপোজিট পা সাথে ব্রিদিংয়ের সাথে যাবে। শ্বাস নিতে নিতে যাও, শ্বাস নিতে নিতে যাও, একসাথে করো।